জয় শ্রী কেদার, জয় বদ্রী বিশাল। শুরু হয়ে গেছে সকল ভক্তের কাছে এক সুন্দর সুবর্ণ সুযোগ। এই মে মাসেই, মানে 2nd মে খুলতে চলেছে শ্রী কেদারনাথের দ্বার এবং 4th মে খুলতে চলেছে শ্রী বদ্রীনাথের দ্বার। তো যারা ভাবছেন যে এখনও কেদার বদ্রী কীভাবে যাবেন, তাদের জন্য বলছি, আগামী 6 মাস এখন কেদারনাথ এবং বদ্রীনাথ খোলা থাকবে সেই দীপাবলি অবধি, এবং দীপাবলির পর সেই দ্বার আবার বন্ধ হয়ে যাবে। তাই অবশ্যই তাড়াতাড়ি যারা যেতে চাইছেন, তারা যারা দিল্লিতে থাকেন এবং দিল্লি থেকে সোজা হরিদ্বার ঋষিকেশের ট্রেন ধরে পৌঁছে যান হরিদ্বার বা ঋষিকেশ জাংশন, এবং সেখান থেকেই হরিদ্বার বা ঋষিকেশটি একদিন ঘোরার পর আপনারা যদি কেদারনাথ যেতে চাইছেন তাহলে ঋষিকেশ থেকে শেয়ারিং কারে করে আপনারা সোজা পৌঁছে যান সোনপ্রয়াগ অবধি। এবং যারা সোনপ্রয়াগ থেকে ট্রেকিং শুরু করতে চাইছেন তারা সোনপ্রয়াগ থেকে করতে পারেন, কিংবা যারা কেদারনাথ যাওয়ার জন্য একটু আগে গিয়ে গৌরীকুণ্ড থেকে ট্রেকিং শুরু করছেন তারাও সোনপ্রয়াগ থেকে কোনো ট্যাক্সি নিয়ে গৌরীকুণ্ড অবধি যেতে পারেন এবং সেখান থেকে আপনাদের ট্রেকিং শুরু করতে পারেন কেদারনাথের জন্য। আর যারা বদ্রীনাথ যেতে চাইছেন তারা একেবারেই হরিদ্বার থেকে শেয়ারিং গাড়ি পেয়ে যাবেন। 12 ঘন্টা সময় লাগবে গাড়িতে, তাই আর দেরি নয়, একেবারেই বদ্রীনাথে সেখানে পৌঁছে যাবে। তাই অবশ্যই তাড়াতাড়ি চারধাম যাওয়ার জন্য তৈরি হয়ে নিন। হর হর মহাদেব।